আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। মিরিঞ্জা ভ্যালির এই সকালের দৃশ্যটা তোলার জন্য আমাদের খুব ভোরে ওঠা লেগেছে, আর একদম এখনও সূর্য উঠে পারেনি, তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর তাঁবু থেকে এটার দৃশ্যটা কেমন হয় আপনারা প্রথমেই দেখতে পেয়েছেন। তো আমরা যেহেতু তাঁবুর মধ্যে স্টে করেছি, তো সে কারণেই আমরা তাঁবু থেকেই একদম ভোরেই আপনাদের সঙ্গে শেয়ার করতে পেরেছি আলহামদুলিল্লাহ কিভাবে সূর্য উঠছে। তো এই যে এখনও এই পাশ থেকে সূর্যের আভা একটু একটু দেখা যাচ্ছে, তো আমি সেটাকে ক্যাপচার করেছি, আসলে চেষ্টা করেছি আপনাদের সঙ্গে ফুলফিল শেয়ার করার জন্য। তো আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগে তো সেটা অবশ্যই আমাকে কমেন্টসের মাধ্যমে আপনারা জানাতে পারেন। আর এটা আসলে মিরিঞ্জা ভ্যালিতে তো অসম্ভব সুন্দর একটি দিন কাটিয়েছিলাম আমরা। আর দেখুন এখানে সূর্য একটু উঠি উঠি ভাব, আর এই মুহূর্তে আকাশের আসলে আভাটা এতটাই সুন্দর লাগছিল যেটা আসলে কেউ যদি স্বচক্ষে না দেখে তাহলে আসলে বোঝাই যাবে না। খুব সকালে না উঠলে আসলে এই প্রকৃতি বা পরিবেশটাকে উপভোগ করাটাও সম্ভব নয়। এখানে আমরা যতজন মানুষই গিয়েছি সকলেই চেষ্টা করেছি খুব ভোরে উঠে এই
সূর্যোদয়টা দেখার জন্য।
তো এখানে আসলে আমাদের আরও একটি প্লাস পয়েন্ট হয়েছে, সেটা হচ্ছে আমরা যেখানে তাঁবু নিয়ে থেকেছি ঠিক তার পাশেই অনেক মানুষ এসে ভিড় জমিয়েছে, কারণ আমাদের এখান থেকে ভিউটা বেশি সুন্দর লাগছিল। তো মিরিঞ্জাতে এসে অবশ্যই আপনাদের এই জিনিসটা খেয়াল রাখবেন যে আপনারা যেখানে থাকছেন সেখান থেকে যেন ভিউটা সুন্দর দেখা যায়। তো আমরা এগুলো দেখতে দেখতে আসলে পুরো সূর্যটাই উঠে গিয়েছিল, আর সূর্য ওঠার পরে ঠিক এমন সুন্দর লাগছিল, মনে হচ্ছিল একদম ছবি দিয়ে আঁকা। তো আল্লাহর সৃষ্টি এত সুন্দর, তো আপনারা যদি প্রকৃতির সঙ্গে না মিশেন তাহলে কখনোই বুঝতে পারবেন না। তো আমি চাই প্রত্যেকে একবার হলেও মিরিঞ্জা ভ্যালিতে ঘুরে আসতে পারেন। এটা যেহেতু একদমই নিউ স্পট, কারণ সাজেক খাগড়াছড়ির বিভিন্ন স্পটগুলা অনেকেই এক্সপ্লোর করলেও মিরিঞ্জা ভ্যালি তেমন একটা মানুষের কাছে, তবে আজকাল মিরিঞ্জা ভ্যালিতে অনেক মানুষ ছুটছে। তার একটাই প্লাস পয়েন্ট, কারণ হচ্ছে সাজেকের থেকেও মিরিঞ্জাতে
খরচের পরিমাণ অনেক কম। সাজেকে যেমন রুম ভাড়া প্লাস খাওয়া দাওয়ার খরচ অনেক বেশি, অন্যদিকে অল্প বাজেটে মিরিঞ্জা ভ্যালি অনেক পারফেক্ট একটা প্লেস।
বাজেট উসুল করতে চাইলে আর সাজেকের ফিল নিতে চাইলে এখানে যেতে পারেন, কারণ এখানে গেলে আপনাকে অত বেশি পরিশ্রম করতে হবে না সাজেকের মতো, কিন্তু সাজেকের পুরোপুরি ফিল আপনি এখানেই পেয়ে যাবেন।
আর আপনি যদি কোনো গাইডের সাথে যান তাহলে খাবার নিয়েও আপনাকে তত বেশি ভাবতে হবে না, প্রতিবেলাতেই খাবার আপনার কাছে দিয়ে যাবে। সকালের নাস্তা হিসেবে তারা আমাদের দিয়েছিল মুরগির মাংসের খিচুড়ি, ডিম আর সালাদ। মিরিঞ্জাতে এই দিনই ছিল আমাদের শেষ দিন, তাই সকাল সকাল খাওয়া দাওয়া সেরে রওনা দেই কক্সবাজারের উদ্দেশ্যে। এখান থেকে কক্সবাজার যেতে মাত্র 1.5 ঘন্টা লাগে, আমাদেরও ঠিক তেমনই লেগেছে। মিরিঞ্জার এই পথটি দেখতে যেমন সুন্দর, হাঁটতেও ঠিক খুব মজা লেগেছে। এখানে আপনি চাইলে বাইকে করেও যেতে পারেন, কারণ আসা যাওয়ার জন্য আপনাদের এখান থেকে বাইক প্রোভাইড করবে। তো পার পার্সন এখানে 100 টাকা করে নিবে। তারপরেও যারা আসলে হাঁটতে পছন্দ করেন তারা অবশ্যই হেঁটে যাবেন, আর যারা আসলে হাঁটতে পারেন না বা কষ্ট হয় তারা এখানে বাইকটা শেয়ার করতে পারেন। তো আমরা যেহেতু নামছিলাম, তো আমাদের নামার জন্য তেমন একটি কষ্ট করতে হয়নি, উঠতে কষ্ট হয় বাট নামতে ততটা কষ্ট হয় না, তাই আমরা সবাই মিলে হেঁটেই যাচ্ছিলাম। তো এখানে যেতে যেতে আমাদের আশেপাশের পরিবেশটা ভীষণ ভালো লাগছিল, আর এখান থেকেও অনেকটা মেঘ দেখা যাচ্ছিল বলে আমরা সবাই আনন্দিত ছিলাম। আমার মেয়ে আর আমি দুইজনে মিলে হেঁটে যাচ্ছিলাম, আর আমার হাজব্যান্ড আর আমার ছেলে তারা মোটরসাইকেলে করে গিয়েছে, কারণ আমাদের সঙ্গে অনেকগুলা ব্যাগ ছিল যেগুলো ক্যারি করতে বেশ কষ্ট হচ্ছিল। আর কথা বলতে বলতে অলরেডি আমরা বাসে উঠে গিয়েছি। তো বাসে করে আমরা এখন যাব কক্সবাজার। তো আজকের দিনটা আমরা কক্সবাজারেই সারাদিন কাটাবো ইনশাআল্লাহ। তারপর আমরা ওইখান থেকে রাতের বাসে করে আবার চলে আসব ঢাকায়, ঢাকা থেকে আবার চলে আসব খুলনাতে। তো দেখা হচ্ছে কক্সবাজারে। কক্সবাজারে পৌঁছে আমরা একটুও সময় নষ্ট না করে সকলে মিলে ফ্রেশ হয়ে চলে গেলাম সুগন্ধা বিচে। তো সুগন্ধা বিচে যাওয়ার পর আমার ছেলে মেয়ে ভীষণ খুশি হয়ে যায়, কারণ তারা আসলে এভাবে ঝাপাঝাপি করা বা আনন্দ করা এগুলাকে ভীষণ পছন্দ করে। আমার ছেলেটা আসলে আমার পিছু পিছু খুব খুশি হচ্ছিল আর দৌড়াচ্ছিল, আর আমার দেখতে বেশ ভালো লাগছিল এটা। আমরা সবাই মিলে আসলে বিষয়টাকে ভীষণ এনজয় করছিলাম। আমার বাবুরা আসলে সমুদ্র থেকে উঠতেই চাচ্ছিল না আর ভীষণ মজা করছিল।
আমি হচ্ছে আমার ছেলেকে সামলাচ্ছিলাম আর আমার হাজব্যান্ড আমার মেয়েকে সামলাচ্ছিল। তারপর আমরা ফার্স্ট টাইম মোটর বোর্ডে উঠলাম। আসলে এই বোটটায় ওঠার খুব ইচ্ছা ছিল। আর আসলে আমরা কক্সবাজার আগেও গিয়েছি, কিন্তু তখন আসলে এভাবে সুযোগ হয়নি। আর প্রথমে আমি একটু ভয় পাচ্ছিলাম, বাট একটু পর থেকেই আমার ভয়টা এনজয়ে পরিণত হলো। অনেক মজা পেয়েছি এই মোটর রাইড করে। এখানে আমরা প্রায় 2-3 ঘন্টা ভিজে তারপর উঠি। আমরা যখন যাই তখন ছিল ভাটার সময়। আসলে জোয়ারে যেমন পানি আসে, ভাটায় তেমনই পানি আস্তে আস্তে চলে যায়। তো আমরা প্রথম দিকে যে পরিমাণ পানি সামনের দিকে পেয়েছিলাম, আস্তে আস্তে পানিটা কমতে শুরু করে। আর আমরাও আসলে একটু মজা পেয়েছিলাম। আর এখান থেকে একটু ভিতরের দিকে যাওয়ার চেষ্টা করছিলাম। তো আমি আমার ছেলেকে ভীষণ শক্ত করে ধরে রেখেছি, কারণ এখানে সমুদ্রের ঢেউটা জোরে জোরেই আছড়ে পড়ছিল। এখানে আসলে ভিডিওতে মনে হচ্ছে সমুদ্রটা বেশ শান্ত, কিন্তু কক্সবাজারে যারা গিয়েছে তারা সবাই জানে যে এখানে ঢেউগুলো কিভাবে জোরে জোরে আছড়ে পড়ে। তো আমি এখানে অল্প অল্প ভিডিও করছিলাম, আর ওর বাবা এখানে দুই বাচ্চাকে সামলানোর চেষ্টা করছিল, আর ওরা ভীষণই মজা করেছে। আসলে ছোট বাচ্চারা এখানে আসলে সবাই আসলে বালি দিয়ে পানি দিয়ে খেলতে ভীষণই মজা পায়। তো আমার ছেলে মেয়েও এর ব্যতিক্রম নয়। তারা এখানে একটি মাছও পেয়েছিল, আর সেই মাছটা নিয়ে আমার ছেলেটা ভীষণ খেলাধুলা করছিল, মজা করছিল। আর আমরাও চেষ্টা করছিলাম ওদেরকে সঙ্গ দেওয়ার। হ্যাঁ, তো আমরা আসলে বেশি একটা গভীরে যাইনি ওদেরকে নিয়ে, ওদের যেখানে আর কি কমফোর্ট হয় সেখানেই রেখেছিলাম, যেন ওরা অল্প পানির মধ্যেই মজাটা করতে পারে। যেহেতু ওই পাশ থেকে অনেক বড় বড় ঢেউ আসছিল আর আমাদেরও ভীষণ ভয়ও লাগছিল। তো এখান থেকে আমাদের ভিউটা খুবই সুন্দর ছিল আর দিনটাও আমরা বেশ ভালো কাটিয়েছি। সন্ধ্যায় জাস্ট বিচে বসে বসে সমুদ্রকে উপভোগ করছি। তারপর রাতের ডিনারের জন্য আমরা যাই ফিশ বারবিকিউ করার জন্য। ওখানে অনেক ধরনের ফিশ বারবিকিউ করে। তারপরেও আমাদের পছন্দের তালিকায় শুধুমাত্র ছিল ক্রাব, অক্টোপাস আর টোনা ফিশ। এগুলো দিয়েই আমরা আসলে আমাদের রাতের ডিনারটা সারি। খাবারগুলো মোটামুটি বেশ ভালোই ছিল। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে যাই রাজার চা খাওয়ার জন্য, যেটা আসলে ভীষণ বিখ্যাত। তো আমরা এখানে এসে দেখি বেশ ভিড়, বসার জায়গাই পাচ্ছিলাম না। তারপরেও আমরা এখান থেকে একটুখানি জায়গা পেয়ে সেখানে গিয়ে বসলাম আর বিখ্যাত রাজা চা ট্রাই করলাম। তো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিওটা কেমন লাগছে একটু জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।